যদি কম যায়
নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এই কটা দিন ধরেই কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হয়তো থামছে মাঝখানে একটা দিন, তারপরে কিন্তু আবার শুরু হয়ে গেছে। আজকেও সকাল থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো এদিকে দেখো আমার রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে। আজকে করেছি ডালের বড়া, আলু ভাজা, ডালের বড়া দিয়ে মোচার তরকারি, আর এদিকে রয়েছে ডালের বড়া দিয়ে কুমড়োর ডগা। দারুণ খাবার কিন্তু, আমার তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলো না। সকালবেলা রান্নাবান্নার পরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো রেখে দিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল যেহেতু ভেবেছিলাম স্নান করার সময় মাজবো। তো এখন চলে এসেছি কলতলায় থালা বাসনগুলোকে মাজার জন্য। কলতলায় বসে থালা বাসনগুলো মাজছিলাম, হঠাৎ করে দেখি যে মাছ যাচ্ছে। আমি তো প্রথম দেখে ভয় পেয়ে গেছি, ভেবেছি হয়তো সাপ, কিন্তু তারপর দেখি যে মাছ, একটা না কিন্তু অনেকগুলো মাছ একসঙ্গে লাইন দিয়েছে। সকাল থেকে যেহেতু ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সেই কারণে আমাদের পাশের যে গর্তটা রয়েছে ওই গর্ত থেকে মাছগুলো উঠে এসেছে। এর আগেও আমি তোমাদেরকে অনেকবার দেখিয়েছি আমাদের গর্ত থেকে আর কি এই যে কই মাছগুলো উঠে এসেছে। তো দেখো বন্ধুরা, মাছগুলো দেখে তো আমি এত খুশি হয়েছি যে তোমাদেরকে কি বলবো। মাছগুলো ধরে খায় আর না খায়, মাছগুলো ধরতে কিন্তু দারুণ লাগে। আর যেহেতু এগুলো কই মাছ, তো সেই কারণে তোমরা তো সবাই জানো কই মাছ কাটা থাকে, তো মাছটা ধরতে না আমার ভীষণ পরিমাণে ভয় লাগছিল। তো দেখো একটা পাতা নিয়ে নিয়েছি, তো মাছটা তো আমি কিছুতেই ধরতে পারছিলাম না, তো অবশেষে দেখো মাছটাকে ধরতে পেরেছি। আর এই মাছটাকে ধরার পর কিন্তু আমি আবার জলে ছেড়ে দিয়েছিলাম, যেহেতু দু একটা মাছ ফালতু আর কি, মাছগুলোকে নষ্ট করে লাভ নেই, তো ভাবলাম জলেই বড় হোক, বড় হলে তারপরে ধরে খাওয়া যাবে। তো তারপরে দেখো স্নান করে নিয়েছিলাম, আর স্নান করার পরে না জামা কাপড়গুলোকে একবার মেলে দিয়েছিলাম, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো তারপরে জামা কাপড়গুলোকে তুলে এই যে গাবলার মধ্যে রেখে দিয়েছিলাম। এখন বৃষ্টি কমেছে, এখন আবার যাচ্ছি জামা কাপড়গুলোকে মেলার জন্য। এই বৃষ্টির দিনগুলোতে জানো তো ঘরের মধ্যে বসে শুধু বৃষ্টিটা দেখতেই ভালো লাগে, কিন্তু এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বা বৃষ্টির পরে কাজ করতে কিন্তু একদম ভালো লাগে না। আর এই যে দেখো না, বৃষ্টি হয়ে আমাদের উঠোনটায় পুরো কাদা হয়ে গেছে, আর এত স্লিপ হয়েছে যে আমি একদম আস্তে আস্তে পা টিপে টিপে কিন্তু উঠোনের মধ্যে নামছিলাম। কারণ এই অবস্থায় যদি বাই চান্স পা পিছলে পড়ে যায় তাহলে আমার তো ক্ষতি হবে, সঙ্গে আমার সন্তানেরও ক্ষতি হবে। আর এই অবস্থায় আমি চাই না যে মানে বৃষ্টির মধ্যে পড়ে গিয়ে বা যে কোনো কারণে আমার সন্তানের কোনো ক্ষতি হোক। তো এই বৃষ্টির দিনে এমনি মানুষের হয়তো সুবিধা হলেও হতে পারে, কিন্তু আমাদের মতো যারা প্রেগনেন্ট রয়েছে তাদের কিন্তু অনেকটাই অসুবিধা, কারণ ঘরের মধ্যে তো সব কিছু সম্ভব না। আর আমরা যেহেতু গ্রামে থাকি, ঘরের মধ্যে সমস্ত কিছু হয়ও না, আমাদেরকে বাইরে বেরোতেই হবে, মানে বাইরেই আমাদের সমস্ত কাজ। কিন্তু এই যে বৃষ্টিতে ভিজে উঠোন, তারপরে কলতলা, পায়খানা বাথরুম সমস্ত এত পরিমাণে স্লিপ হয়ে যায় যে তোমাদেরকে কি বলবো। আর এই বছর তো পুরো আষাঢ় মাসের 1 তারিখ থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, মানে এই বছর একদম সঠিক টাইমে কিন্তু বর্ষাটা নেমেছে। জানি না এই বর্ষাটা কতদিন থাকবে। আর কি বলতো, মানে এমনি টাইম হলেও অতটা অসুবিধা হতো না, কিন্তু এই অবস্থায় তোমরা তো সবাই জানো একটু সাবধানেই থাকতে হয়, তাই মনের মধ্যে সবসময় ভয় থাকে যে কখন না পা পিছলে পড়ে যাব। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে এখনও ওই রকম কিছু ঘটেনি, আর সবসময় চাই যে ওই রকম কিছু যেন কোনোদিনও না ঘটে। তো দেখো বন্ধুরা, জামা কাপড়গুলোকে আস্তে আস্তে পা টিপে টিপে মেলে দিলাম। এখন যাই ঘরে যাই, ঘরে গিয়ে দেখি গামলাটা রাখি, তারপরে কি করা যায়। এখন ঘড়িতে সময় হচ্ছে বিকেল 5টা। দেখো এদিকে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আলু সমস্ত কিছুই কুচিয়ে নিয়েছি। আজকে পাস্তা করব। তো গরমের মধ্যে তো করে খাওয়াটা সম্ভব হয়ে ওঠে না। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ওয়েদার আছে, তাই ভাবলাম যে পাস্তা করি। তো প্রথমে মানে সেদ্ধ টেদ্ধ সমস্ত কিছু হয়ে গেছে, আর একবার অবশ্য পাস্তা হয়েও গেছে, মানে নিরামিষ করে পাস্তা হয়ে গেছে। বাবা মা তো পেঁয়াজ রসুন এসব খায় না, তো বাবা মারটা করে নিয়েছি। এখন দেখো আমাদের জন্য করে নিচ্ছি। আর পাস্তাটা দেখো আমি এদিকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করার সময় হলুদ দিয়ে দিয়েছি। এখন এই যে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ টিয়াজ সমস্ত কিছু দিয়ে দিলাম, এগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে পাস্তাটা দিয়ে নেব। আর গরমের মধ্যে খেতে ইচ্ছা করলেও না উপায় থাকে না, কিন্তু যেহেতু এখন বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই ভাবলাম যে করে আর কি খাওয়া যাক। আর খেতে ইচ্ছা করলে এই টাইমে সমস্ত কিছুই তো করে করে খেতে হবে আর কি, করেই খেতে হবে, তাছাড়া কে করে দেবে বলো? নিজের যেগুলো ইচ্ছা হবে খেতে সেগুলো তো নিজেকেই করে খেতে হবে। তো এই যে দেখো বন্ধুরা, এদিকে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলো সব দিয়ে দেবো। আর পাশেই কিন্তু আমি ডিমের ভুজিয়াটা আলাদা করে করে নিচ্ছি, কারণ একবারে যদি ডিমের ভুজিয়া দিয়ে পাস্তা দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে দিয়ে দিই না, তাহলে ডিমের ভুজিয়াগুলো না গোটা গোটা থাকে না, মানে নাড়তে নাড়তে ভেঙে যায়। তো সেই কারণে নামানোর আগে ডিমের ভুজিয়াগুলো দিয়ে দেবো। তো দেখো পাস্তাটা প্রায় আমার হয়ে যাওয়ার মধ্যে এখন হচ্ছে দিয়ে দিয়েছি মিট মশলা, আর ওই যে ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিয়েছি। তো চলো একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। জানো তো বন্ধুরা, আমার সঙ্গে কি হয়, সব সময় এটা হয়। তো আমার ধরো খেতে ইচ্ছা করছে, আমি কোনো একটা জিনিস করলাম, তো করে ধরো সবাইকে দিলাম, তারপরে না আমি আর খেতে পারি না, আমার ভালোই লাগে না খেতে। তো মনে হয় কেউ যদি করে দিত তাহলে হয়তো জিনিসটা আমি ভালো করে খেতে পারতাম, নিজে করে আর খেতে ভালো লাগে না। তো যাই হোক, নিজের খেতে ইচ্ছা করলে নিজেকেই তো করে খেতে হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। তো আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে।